হ্যালো বন্ধুরা, আবারও আপনাদেরকে নতুন ভিডিওতে স্বাগতম। আরোহী মিরাজ খানকে ধুয়ে দিল। হ্যাঁ, কথাটা আপনারা ঠিকই শুনেছেন, আরোহী মিরাজ খানকে একদম ধুয়ে দিল। মিরাজ খান কি করেছিল আরোহীর সাথে? বন্ধুরা, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরে আজকের এই ভিডিওতে, তাই বলবো ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আপনারা সকলে হয়তো বা জানেন, মিরাজ খান এবং শান্তি রহমান একটি ইন্টারভিউতে গিয়েছিলেন। সেখানে মিরাজ খানকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনার পাশে শান্তি রহমানকে কেউ চাচ্ছে না, আপনার পাশে জুটি হিসেবে আরোহীকে চাচ্ছে। বন্ধুরা, সেই প্রশ্নের জবাবে মিরাজ খান বলেন, সবচেয়ে বড় ভুল ছিল আমার লাইফে ভুল মানুষকে ভালোবাসা। মিরাজ খান আরও বলেন, আরোহীর সাথে মিউজিক ভিডিও কিংবা নাটক হোক, কোনো কাজে আমি করতে চাই না। মিরাজ খানের এসব কথা শুনে আরোহী ওইদিকে ঝলে পড়ে যাচ্ছিল এবং মিরাজকে ধুয়ে দেওয়ার জন্য তিনি ফেসবুকে একটি স্ট্যাটাস দেন। স্ট্যাটাসে লেখেন, আরোহী নাম শুনলে আলগাভাবের ঠেলাই বাঁচে না। এই আরোহী হ্যাশট্যাগ ছাড়া নাটক ইন্টারভিউ চলে না, পাবলিক আলগা স্পিন্ডি নিয়ে আর কয়কাল। আপনারা দেখতে পারবেন আরোহী মিরাজ খানকে এই স্ট্যাটাসের মাধ্যমে কিভাবে ধুয়ে দিল সাবান ছাড়া। আসলে কি হচ্ছে, আসলে তারা দুজন চাচ্ছে কি? ওইদিকে মিরাজ খান বলছে আরোহীর সাথে আর কোনোদিন কাজ করবে না, আর এদিকে আরোহী মিরাজ খানকে স্ট্যাটাস দিয়ে ধুয়ে দিল। তাহলে আরোহী মিরাজ খান তারা দুজনে জুটি বেঁধে আর কোনোদিন কাজ করবে না? হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, মিরাজ খান সদা বলে দিয়েছে আরোহীর সাথে আর কোনোদিন মিউজিক ভিডিওতে কিংবা নাটকে কাজ করবে না। অনেক দর্শক তাদের জুটিকে আবারও দেখতে চাচ্ছে। তো বন্ধুরা, আপনারা কি তাদের জুটিতে দেখতে চাচ্ছেন? তাহলে জানিয়ে দিন আপনারা মতামত কমেন্ট বক্সে। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে। সো এতক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।